ভাই বউ গেছে বাপের বাড়িতে, বুঝছেন? ফোন দিছি, তুমি কই? বাপের বাড়িতে। আমি কই, কবে গেছো? কই এমুক দিন আইছি। ওহন আম্মা আব্বা ফোন দিয়ে কইতাছে, বউরে ফোন দিয়ে আই না। আমি কই তাই? পরে আমি এই মুহূর্তে ফোন দিছি, কইতাছে আফা আমার শরীর ভালো না, আমি আইতাম না, মাইয়া জ্বর হইছে, আমার ঠান্ডা লাগছে, আইতাম না। পর আমি কই, শ্বশুর শাশুড়ির মন জোগানির লাগে, মন রাখার লাগে সেই রাতের আটটা বাজে রিক্সা দিয়া শ্বশুর বাড়িতে আই পুলারে নিয়া বৃষ্টিতে ভিজা। আর আমার মা বাপে ফোন দিতেছে, হ্যাঁ এখন আইব না, হ্যাঁ জ্বর আইছে। সাদের ভাই বউ আমার ভাইয়ের ঘরে আইছে, বুঝলেন? আর আমরা বউ হইয়া গেছি পরের বাড়িতে, আর পরের মাইয়া হইসাম বউ হইয়া আমগো বাড়িতে। কিন্তু আমার মা বাপের মন রক্ষা করবো তার দূরের কথা, ফোন দিতে দিতে ফোনেই ধরবো না। আর আমার শ্বশুরে ওই দিন ফোন দেয়, ওই ঈদের মধ্যে বাড়িতে গেছি, চব্বিশ দিন ওগর বাড়িতে রয়েছি, চব্বিশ দিনের মধ্যে তিন দিন বাপের বাড়িতে রয়েছি। ফোন দেয় রাত্রে আটটা বাজে, কইতাছে তিন দিন বা সারা বছর ডাহা ফিরে তাহ তিন দিনের লাগিয়ে আইস বাড়িতে, এখন পোলাডারে নিয়ে বাপের বাড়িতে রয়েছো, এখন এর ভিতরে আমার বাড়িতে আইবা। সেই রাইতে আটটা বাজে বৃষ্টিতে ভিজে রিক্সা করে দিছে আমার আব্বাই, আমি চলে গেছি। আপা আমার আফা আমার দুই বোন কইতাছে, আফা চার বোন একসাথে হইছি, তো কালকে সকালে যা আমরা একসাথে এক রাত ঘুমাই সব সবাই মিলে। পরে কইতাছে সবার রিকোয়েস্ট করতেছে, কিন্তু আমি তার তাদের কথা মানি নাই। আমার বোন, আমার আব্বা আম্মা সবাই রাতটা তাকে যা সকালে যাবি নে, তো আমি কার কথা মানি নাই। আমি সেই রাতের আটটা বাজে বৃষ্টিতে ভিজে রিক্সা দিয়া গেছি শ্বশুর বাড়িতে, শ্বশুর শাশুড়ির মন রক্ষা করার লাগে। তাইলে আমি কেমন বউ? আর আমার ভাই বউ আমার বাপে ফোন দেয়, কই আমার জ্বর হইছে, মাইয়া জ্বর হইছে, আল্লাহ দি বাপের বাড়ি যাইলে আর আইতো চাই না। আর আমরা শ্বশুর শাশুড়ির মন রক্ষা করার লাগে বাপের বাড়িতে যাই নে, শ্বশুর বাড়িতে তাহি। আর শ্বশুর বাপের বাড়িতে গেলেও শ্বশুর যখনই ফোন দেয় তখনই গো, বুঝছেন? সাথের ভাই বউ দোয়া করবেন আমার ভাই বোন লাগে, যাতে সঠিক জ্ঞান আসে শ্বশুর শাশুড় মন রক্ষা করার লাগে, ঠিক আছে?